আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে অ্যানাদার একটি ভিডিও নিয়ে, অ্যানাদার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। এটার মধ্যে তিনটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে, তিনোটা কালার জোস, খুবই সুন্দর তিনটা কালার। ড্রেসগুলো দেখুন ভিউয়ার্স, এখানে ফুল ড্রেসটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ওয়েটলেস জর্জেটের মধ্যে, গলার এখানে পার্ল ওয়ার্ক করা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হাতে পেলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, কোয়ালিটির দিকে কোনো আপোষ নেই। এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা। ড্রেসে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 2100 টাকার মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ওয়েটলেস জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। হাতার এই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা ফুল গর্জিয়াস একটি ওড়না, ওড়নাও বিশাল বড়। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার, ফোর পিস। এগুলো হচ্ছে ফোর পিসের মধ্যে। যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা যেটাতে ইচ্ছা যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমাদের লোক এখান থেকে সব বলে দেওয়া হবে ডিটেলস। এটা হচ্ছে আরেকটি কালার, বাঙ্গি কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই জোস। এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার পাটটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না। দেখুন ভিউয়ার্স, খুবই কোয়ালিটির দিকে আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, কোয়ালিটি খুবই জোস। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার। যাদের যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করুন। এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে একদম ইউনিক কালার, ইউনিক কালার মধ্যে ফুল ড্রেসটা পেয়ে যাবেন, কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে হাতাটা। যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন, দ্রুত ইনবক্স করুন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে তিনটা কালার, তিনটা কালারই জোস। এটা হচ্ছে সালোয়ার ইনার, এগুলো সব ফোর পিস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।